আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা তোমাদের যে তরঙ্গ এবং শব্দ এই অধ্যায়ের বোর্ড কোশ্চেন নিয়ে আলোচনা করব। আজকের বোর্ড কোশ্চেনটা হচ্ছে দিনাজপুর বোর্ড 2024। এই দিনাজপুর বোর্ড 2024 সালের যে বোর্ড কোশ্চেনটা এসেছে সেটা হচ্ছে এখানে আমি লিখে রেখেছি, তার গ এবং ঘ নম্বর অংশটা আমরা সলভ করব। দেখো, এই সৃজনশীলটা খুবই ইজি, খুবই সহজ একটা সৃজনশীল এসেছে দিনাজপুর বোর্ড 2024 সালে। এই কোশ্চেনটা যদি আমাদেরকে সলভ করতে হয় তাহলে আমাদের এই ছকটা মোটামুটি আমাদেরকে জানা থাকা লাগবে, এগুলো একটু মুখস্থ রাখতে হবে। ওকে, সো এখানে তো হচ্ছে এক্স এবং ওয়াই কোন ধরনের মাধ্যম, এটা যদি আমাদের জানতে হয় তাহলে এই ছকটা আমাদের মুখস্থ থাকতে হবে, এখান থেকে মিলাই নিতে হবে যে আসলে এক্স এবং ওয়াই কোন ধরনের মাধ্যম। ওকে, তোমরা এটা মুখস্থ করে রাখবা। এখান থেকে যে কোনো মান এর সাথে ম্যাচিং করে আমাদের হয়তো মানটা মাধ্যমটা কোনটা হবে সেটা মিলিয়ে নিতে হবে। ওকে, যাই হোক, তোমরা এটা ছকটা মুখস্থ করবা। এখন হচ্ছে দেখো আমরা এটা একটু সলভ করি। এখানে কি বলা হয়েছে যে সুরশলাকা থেকে সৃষ্ট শব্দের এক্স ও ওয়াই মাধ্যমে তরঙ্গ দৈর্ঘ্য যথাক্রমে 0.634 মিটার ও 2.871 মিটার এবং কম্পাঙ্ক হচ্ছে 520 হার্টজ। ওকে, এটা আমাদের হচ্ছে উদ্দীপক দেওয়া আছে। এখন গ নম্বরে বলা হয়েছে তরঙ্গের পর্যায়কাল নির্ণয় করো। ভেরি ভেরি ইজি একটা কোশ্চেন, যে তোমরা জানো যে ঘ নম্বর ক্ষেত্রে যে সলিউশনটা আমরা জানি যে পর্যায়কাল ক্যাপিটাল টি ইকুয়াল টু হচ্ছে 1/f, এটা আমরা জানি। সো এখানে পর্যায়কাল যেহেতু চেয়েছে আর আমাদের যে এফ সেটা তো দেওয়াই আছে, যে কম্পাঙ্ক এফ ইকুয়াল টু হচ্ছে 520 হার্টজ। ওকে, এখন আমরা ডিরেক্ট যদি মানটা বসায় দিই 1 ডিভাইডেড বাই 520 হার্টজ, তাহলে হচ্ছে আমাদের এখান থেকে কি হয়ে যাবে, আমাদের মানটা আমরা পেয়ে যাব হচ্ছে। তাহলে এখান থেকে যে মানটা আসবে সেটা হচ্ছে 1.923 ইন্টু 10 ইনভার্স 3 সেকেন্ড। ওকে, তাহলে এটাই হচ্ছে পর্যায়কাল। ডিরেক্ট ফর্মুলা তুমি ইউজ করবা, T equal to 1/f, এটা আমাদের জানা থাকা লাগবে, আমাদের দেওয়া আছে এফ, বসাই দিলাম, শেষ। ঘ নম্বর নিয়ে আমাদের আর কোনো সমস্যা নাই। ওকে, এর পরের অংশটা একটু আমরা দেখি। দেখো এখানে বলা হয়েছে যে এক্স এবং ওয়াই কোন ধরনের মাধ্যম। এখন এখানে কিন্তু মাধ্যম আমাদের দেওয়া হয় নাই। দেখো একই উৎস, যেহেতু এক্স এবং ওয়াই মাধ্যমে একই সুরশলাকা একই উৎস থেকে সৃষ্টি হয়েছে শব্দটা এক্স এবং ওয়াই মাধ্যমে, তরঙ্গ দৈর্ঘ্য ডিফারেন্ট হলেও একই মাধ্যম মানে একই উৎসটা সেম হওয়ার কারণে কম্পাঙ্ক দুইটা মাধ্যমের ক্ষেত্রে কি হবে, সেম হবে। অর্থাৎ এক্স মাধ্যমে যে কম্পাঙ্ক হবে 520 হার্টজ এবং ওয়াই মাধ্যমে 520 হার্টজ হবে। এখন গ নম্বরের ক্ষেত্রে আমরা যেটা বের করব সেটা হচ্ছে ওই যে আমি হচ্ছে বি বের করব, অর্থাৎ এক্স মাধ্যমে শব্দের বেগ এবং ওয়াই মাধ্যমে শব্দের বেগ কত, সেই শব্দের বেগ এখানে কার সাথে ম্যাচিং হয় সেটা আমরা দেখি বলতে পারবো আসলে কোন মাধ্যম। এখানে মাধ্যম তো দেওয়াই আছে। তাহলে দেখো এক্স এর ক্ষেত্রে যদি আমরা ভি এক্স বের করতে চাই, অর্থাৎ এক্স মাধ্যমে শব্দের বেগ, সেক্ষেত্রে আমরা জানি যে B equal to F lambda. আমরা ফর্মুলা জানি কি, B equal to F lambda. তাহলে F equal to lambda X, কারণ এই এক্সটা কি হবে, এক্স মাধ্যমে শব্দের বেগ। তাহলে বি এক্স এর ক্ষেত্রে এফ কত, এফ তো দুই ক্ষেত্রেই সমান হবে, তাহলে হচ্ছে 520 ইন্টু এক্স কত, এখানে ল্যামডা এক্স হচ্ছে তো 0.634। তাহলে এখান থেকে যদি আমরা এই দুইটাকে গুণ দেওয়া হয় তাহলে যে রেজাল্ট আসবে সেটা হচ্ছে 329.68 মিটার পার সেকেন্ড। দেখো এই মানটা 329.68 মিটার পার সেকেন্ডটা প্রায় এটার সাথে মিলে যাচ্ছে, 330, 330-এর সাথে মিলে যাচ্ছে। সো এটাকে আমরা এটা লিখতেই পারি মিটার পার সেকেন্ড। যেহেতু এই শব্দের বেগটা বাতাসের সাথে মিলে যাচ্ছে, বাতাসের শব্দের বেগের সাথে, সুতরাং এই যে এক্স মাধ্যমটা হবে, এক্স মাধ্যমটা হবে বাতাস। ওকে, ঠিক তেমনি আমরা বিএক্স বের করছি, এখন ওয়াই মাধ্যমে শব্দের বেগ অর্থাৎ বি ওয়াই বের করব, সেটা কার সাথে ম্যাচিং হয় সেটা আমরা দেখব। ওকে, তাহলে এখন সেটা আমরা বের করি। তাহলে ভি ওয়াই ইকুয়াল টু কি হবে, ক্যাপিটাল ওয়াই বি ওয়াই, এটা যদি আমরা বের করি তাহলে হবে হচ্ছে F equal to lambda Y. Okay, capital Y. তাহলে এফ কত, দুই ক্ষেত্রে কিন্তু এফ সেম হবে, দুই মাধ্যমের ক্ষেত্রে এফ সেম হবে। আর এটার যে 2.871, এটাকে যদি আমরা মাল্টিপ্লাই করি তাহলে আমাদের রেজাল্ট আসবে 1492.92 মিটার পার সেকেন্ড। দেখো তো এটা কোন মাধ্যমের সাথে মিলে যাচ্ছে, এই যে এটার সাথে পানি মাধ্যমে শব্দের বেগের সাথে মিলে যাচ্ছে। সুতরাং এটাকে আমরা এইভাবে একটু লিখতেই পারি যে 1493 মিটার পার সেকেন্ড। সুতরাং এই যে ওয়াই মাধ্যম, এটা হবে কি, ওয়াই মাধ্যমটা হবে পানি। আমরা বুঝতে পেরেছি। সো এটা খুবই ইজি ছিল, জাস্ট আমাদের এই ছকটা একটু মাথায় রাখতে হবে। জাস্ট আমি এক্স এবং ওয়াই এই দুই মাধ্যমের শব্দের বেগ সূত্র অ্যাপ্লাই করে B equal to F lambda এই সূত্র অ্যাপ্লাই করে আমরা বের করব, তাহলেই হচ্ছে আমরা পারবো এটা সলভ করতে। তো এখান থেকে আমরা বলতে পারি যে এই ছকটা আমাদেরকে মোটামুটি মুখস্থ করতে হবে। তোমাদের বইয়ে এই ছকটা আছে, অবশ্যই সেখান থেকে মুখস্থ করে নেবা। আজকে এই পর্যন্তই। আজকের সৃজনশীলটা যদি খুব ইজি ছিল, পরবর্তীতে হচ্ছে আমরা আরো জটিল জটিল সৃজনশীল নিয়ে আলোচনা করবো এই অধ্যায়ের। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।